নারা, একই নাম।
রামনবমীতে শান্তি, সম্প্রীতি ও ঐক্যের বার্তা নিয়ে আগাম প্রস্তুতি লালপুর রামনবমী উদযাপন কমিটির। মিছিলে হাঁটলেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ধর্মপিপাসু মানুষজনেরা। আগামী 6 এপ্রিল রবিবার রামনবমীর দিন লালপুরে প্রতিষ্ঠিত হবে শ্রী শ্রী বজরংবলী মন্দির। প্রস্তুতি রয়েছে তুঙ্গে। খরচাবহুল ওই মন্দির নির্মাণে হাত বাড়িয়ে দিয়েছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষজন। আজ রামনবমী উদযাপনের প্রস্তুতি সভাতেও সামিল হলেন সকলে। সকলের মুখে শ্রীরামের জয়ধ্বনিতে মুখরিত হল হুড়ার লালপুর।
একই নারা, একই নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই নারা, একই নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই নারা, একই নাম।
জয় শ্রীরাম।
এটা করতে হবে আমাদের। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে, দেখুন, বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি যে ভারতবর্ষের যে সম্প্রীতি, সেই সম্প্রীতি আমরা সেই ঐক্যই বজায় রাখার চেষ্টা করেছি, আমরা তার বাইরে নয়। রামনবমী উপলক্ষে আমরা চাইছি যে আমাদের এই রামনবমী র্যালি একটা শান্তিপূর্ণ র্যালি হোক। আমাদের যেন এরকম দুর্ভাগ্য না হয় যে আমরা কোথাও দেখি যে এই রামনবমী শোভাযাত্রার উপরে যে গুন্ডাদের আক্রমণ বা জেহাদিদের আক্রমণ, এটা আমরা চাই না। আমরা চাই যে সবাই নিজে নিজে ধর্ম পালন করুক, একে অপরের ধর্মকে শ্রদ্ধা রেখে, রেসপেক্ট করে আমরা সবাই প্রোগ্রাম করতে চাই। তাই আমাদের লালপুর রামনবমী উদযাপন কমিটি আমাকে আমন্ত্রণ করেছিল এই প্রোগ্রামে থাকার জন্য। তো এই প্রোগ্রামে আমি এসেছি এবং আমি চাই যে এই প্রোগ্রাম সর্বাঙ্গীনভাবে সাফল্য লাভ করুক এবং তাতে আমার সমস্ত রকম সহযোগিতা থাকবে।
জয় শ্রীরাম। আমাদের লালপুরে আমরা নতুন এই যে নবনির্মিত আমাদের মন্দির হয়েছে, সেইটা আমরা 6 এপ্রিল রামনবমীর দিনে প্রতিষ্ঠা হবে এবং আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি। গড়ার মোড় থেকে শুরু করে আমাদের লালপুর পর্যন্ত একটা শোভাযাত্রা হবে এবং তারপরে আমরা 10,000 লোকের নরনারায়ণ সেবা দেওয়া হবে। সবারই আয়োজন এটাই আছে আমাদের এবং আমরা এটা নিয়ে ব্যাপকভাবে প্রচার চালাচ্ছি, গ্রামে গ্রামে প্রচার চলছে আমাদের, যাতে এরিয়ার সমস্ত মানুষ এই যে অনুষ্ঠানে যোগদান করতে পারে এবং আমরা এই লালপুর এরিয়ার মানুষ সবাই সম্প্রীতিভাবে সমস্ত জাতির মানুষকে আমরা এই প্রোগ্রামে আহ্বান জানাচ্ছি এবং সবাই সঙ্গ দিচ্ছে আমাদের।
আমাদের শোভাযাত্রাতে যেহেতু আমরা চাইছি যে আমাদের এই শোভাযাত্রা আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, জেলার মধ্যে আমরা একটা সেরকম শোভাযাত্রা বা ঐতিহাসিক শোভাযাত্রার ব্যবস্থা করেছি, সেই হিসাবে আমরা 10 থেকে 15 হাজার মানুষের এখানে আসার জন্য আমন্ত্রণ আমরা রেখেছি।
কমিটির উদ্দেশ্যে জেলাবাসীর কি বার্তা দেবেন?
জেলাবাসীর উদ্দেশ্যে আমাদের বার্তা যে আমরা এখানে যে আমরা যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে আমাদের ঐতিহাসিক র্যালি এখান থেকে শোভাযাত্রা হবে, আমাদের এখানে মন্দিরে সবাই নরনারায়ণ ব্যবস্থা হয়েছে, সেখানে সবাই আসবে। আমরা চাইছি আমাদের সম্প্রীতির মেলবন্ধন রেখে আমাদের জেলাতেও এই ধরনের অনুষ্ঠানের আরও আয়োজন হোক, অন্যান্য কমিটিরাও এই ধরনের উদ্যোগ নেক, এটাই আশা করছি।